অনেক ভোরে উঠলে না অনেক কুয়াশা দেখা যায়। আজকে আমি খুব ভোরবেলায় উঠেছিলাম, খুব কুয়াশায় ঢাকা ছিল চারদিকটা। আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, পরে আর ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. আমার সব আপু ভাইয়ারা কেমন আছেন, কে কোথায় আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার হেল্পিং হ্যান্ড অলরেডি চলে এসেছে, খুব সকালেই চলে আসে। আসার পরপরই হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে ফেলেছে আর উঠান বাড়িঘর সব ঝাড়ু দিয়ে ফেলেছে। আপনাদের সাথে একটু সুন্দর গুছানো পরিষ্কার উঠানটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখানে আসার পর না গাছে পানি দিতে হচ্ছে না, এমনিতে তো বৃষ্টি হচ্ছে, আবার কুয়াশা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে গাছের পানিটা লাগছেই না। আর তুলির মাধবীলতা গাছটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে সামনাসামনি, ক্যামেরায়ও কিন্তু খুব একটা খারাপ লাগছে না। মাধবীলতা ফুলে কিন্তু কয়েকদিন পর ভরে যাবে। চারদিকে পাখির কলরব, গাছগাছালির ভিতর থেকে কিন্তু সূর্যটা উকি মারছে, একটু একটু সূর্যের দেখা মিলছে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে নিতে চাচ্ছি। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন জেগেছে, তুলি তুলির এত সুন্দর একটা বাড়ি রেখে কেন চলে গিয়েছে? আমি কিন্তু কোথাও কোনো জায়গায় বলিনি তুলি এই বাড়ি থেকে চলে গিয়েছে। আমি বলেছি তুলির ডুপ্লেক্স বাড়িটা আমাকে দিয়ে দিয়েছে, আমি এখন থাকছি। তুলি কিন্তু সপ্তাহে তিন দিন এই বাড়িতে থাকে, বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন ও এখানে থাকে, আর বাকি চার দিন হচ্ছে উত্তরাতে থাকে।
আমরা কিন্তু এখানে আসার পর যেই সুবিধাগুলো থেকে বঞ্চিত ছিলাম এতদিন, সেগুলো এখন ভোগ করতে পারছি। যেমন খাঁটি গরুর দুধ রুজিনা করেছি, এটা তুলির গরুর দুধই, তুলির গরুটা অন্য একজন আর কি লালন পালন করে, ওনারাই গরুর দুধ বিক্রি করে আর কি। সেখান থেকে আমি এই দুধটা রুজিনা করেছি। আরিয়ানা সেদিন বলছিল যে আম্মু গরুর দুধ খাবো, তো ভাবলাম ওর জন্য এক পোয়া আর কি, আধা কেজির চেয়ে কম এক পোয়া দুধ আমি রুজিনা করে নিয়েছি শুধু ওর জন্য। ওর বাবাও খায় না, আইমানও খায় না, আর আমার তো গরুর দুধে প্রচুর অ্যালার্জি, তাই শুধু আরিয়ানার জন্যই গরুর দুধটা রুজিনা করলাম। তো দুধটা দিয়ে গিয়েছে, দুধটা এখন আমি জালে বসিয়ে দিয়েছি। এই তো একদম খাঁটি গরুর দুধ, কোনো রকম পানি মিক্সড নেই, খুব সুন্দর জাল দিলে অনেক সুন্দর একটা সর পড়ে। মাশাআল্লাহ, আরিয়ানাও মজা করে খাচ্ছে। আমি তো ভাবতেই পারিনি, ওদেরকে কিন্তু আমি ছোটোবেলায় গরুর দুধ খাওয়াতে পারিনি, তুলি মাঝে মাঝে দিত, সেটাই হয়তো খেয়েছে। আর আইমান খায় না, ওরও আমার মতো গরুর দুধে একটু অ্যালার্জি আছে। দুই একজন আপু জানতে চেয়েছেন যে আপু তোমার স্পুন হোল্ডারগুলো কোথা থেকে নিয়েছো। এগুলো আমি চেরাগালি সিরামিক্স মার্কেট থেকে কিনেছি, দামটা আমার আসলে ওরকমভাবে খেয়ালও নেই। একজন আপু কমেন্ট করেছেন যে ওয়ালের উপরে নাকি কিসের কাপড় চোপড় পরে আছে, আপনার জন্য একটু শ্যুট করে নিলাম। একটা নেটের ব্যাগ ছাড়া আর গাছের পাতা ছাড়া আমি কিন্তু কোনো কাপড়ই দেখতে পাচ্ছি না। আর আপনি বলেছেন যে ওয়ালটাকে ওয়াশ করে নিতে, আসলে অনেক দিন হয়ে গেছে ওয়ালটা, বর্ষার সিজন এখন একটু শ্যাওলা পড়েছে, এটা আসলে ওয়াশ করার মতন কিছুই নেই। চারদিকটা গাছগাছালি আর পাখির কলরবে এত সৌন্দর্যে ঘেরা, এই ওয়ালের এই ময়লাটা কিন্তু আমাদের চোখেই পড়ছে না। আমার তো ভীষণ ভালো লাগে বাইরের যে পরিবেশটা সেটা। আর আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরায় একটা জিনিস ক্যাপচার করে নিলাম। হিমুকে আর বেলাকে হচ্ছে সকালবেলায় খাবার দিয়ে দিয়েছি। একজন আরেকজনের ছায়াও দেখতে পারে না, মানে খুব লাগালাগি করে তারা। হিমু কিন্তু খাচ্ছিল, বেলাকে যখন খাবার দিলাম বেলাকে ডিস্টার্ব করলো, বেলা চলে গিয়েছে, আর খেতে চাইলো না। আর এদিকে খালা হচ্ছে রসুন পেস্ট নেই, রসুন ছিলে দিয়েছে, মুরগিটা কেটে দিয়েছে, আর হচ্ছে বেগুন কেটে দিয়েছে, পেঁয়াজ, মানে যা যা রান্নাবান্না করব গুছিয়ে কেটে ধুয়ে দিয়ে চলে গিয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। ওর বাবা হচ্ছে রুটি খাচ্ছে, খেজুর দিয়ে দিলাম, চা বিস্কিট পাউরুটিও আছে। আমি, ওর বাবা আর আমার বোনের শাশুড়ি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে তুলির শাশুড়ি এখন কোথায় থাকে। তুলির শাশুড়ি এই বাড়িতেই থাকে।
এদিকে আমি হচ্ছে বেশি করে রুটি বানানো হয়েছে ফ্রোজেন করার জন্য। এপিঠ আর ওপিঠ একটু হালকা সেকে নিয়ে ঠান্ডা করে তারপরে এগুলোকে ফ্রোজেন করব। একজন আপু জানতে চেয়েছিলেন যে আপু রুটি ফ্রোজেন করার ভিডিওটা পারলে দিবে। তো আসলে আমার চ্যানেলে রুটি ফ্রোজেন করার ভিডিও অলরেডি দেয়া আছে, এটা কোনো ওইরকম বিষয়ই না, একদম ইজি একটা বিষয়। রুটি যেভাবে বানানো হয় সেভাবে বানিয়ে নিতে হয়, তারপরে হালকা একটু সেকা দিয়ে এপিঠ আর ওপিঠ শুধু তাওয়াটার মধ্যে লাগিয়ে ফ্রোজেন করা যায়, এক সপ্তাহের মতো রাখা যায়, তাহলে আর রুটিটা একটার সাথে একটা লেগে যায় না। রুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি রুটির বক্সে নিচে একটা টিস্যু এবং উপরে একটা টিস্যু দিয়ে ফ্রোজেন করে রাখলাম। এরপরে আমি কিচেনে চলে এলাম রান্নাবান্না করতে। আর রান্না করতে করতে আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টি সোনামণিদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিদিনের মতো। যারা এখনও লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেননি তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন বা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। রান্নাবান্না শেষ করলাম, বারান্দায় কিছু কাপড় ছিল, কাপড়গুলো শুকিয়ে গেছে, কাপড়গুলো ভাবলাম নিয়ে যাই, নিয়ে গুছিয়ে রাখি। তো এই তো এখন বারান্দায় চলে এলাম। এখানে আসার পর থেকে প্রতিদিনই বৃষ্টি, কোনো রোদের মানে চেহারাই দেখতে পাচ্ছি না। তবে আজকে একটু হালকা রোদ উঠেছিল, আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর শীত আসতে না আসতেই কিন্তু বাগান বিলাসে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। তো আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। এর মাঝে কিন্তু আমি পার্সেলও রেডি করেছি, বাড়িঘর গুছিয়ে নিয়েছি, রান্নাবান্নার পাশাপাশি সব কাজ শেষ করেছি। আরিয়ানাও আমাকে হেল্প করেছে। আর আপাতত কিন্তু আমি বিজনেসের যে প্রোডাক্টগুলো আছে আমার এটার মধ্যেই রাখছি। বিজনেসের জন্য যে সেলফটা বানানো হয়েছিল সেটা খোলা হয়েছে, কিন্তু আমি আমার উত্তরার ফ্ল্যাট থেকে এখনও নিয়ে আসিনি। আনবো হয়তো বা, কিন্তু বাড়ি করলে তারপরে আমি আর কি ওটা সেট করব। এখন আর এখানে সেট করছি না, তাই একটু এভাবেই কষ্ট করে রাখছি। এই তো আলমারিতে হচ্ছে আমি কাপড় চোপড় গুছিয়ে রেখে দিলাম, মোটামুটি সব কাজই শেষ এখন। আর একটা কথা আপনাদেরকে না বললেই হচ্ছে না, এখানে আসার পর কিন্তু আমার কাজ করতে এখন আর কোনো অলসই লাগে না। মন যেহেতু আমার ভালো আছে সেজন্য শরীরটাও আমার সবসময়ই ভালোই থাকছে আলহামদুলিল্লাহ। মন ভালো থাকলে শরীরও কিন্তু ভালো থাকে, আর কাজেরও অনেক বেশি এনার্জি পাচ্ছি, কাহিল লাগে না বললেই চলে। প্রচুর কাজ করছি কিন্তু আমি এখানে আসার পর থেকে। এটা হচ্ছে আমার বেডরুমের জানালার বাইরে, এদিকেও কিন্তু প্রচুর গাছগাছালি আছে।
এখন আমি জানলাটা লাগিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি কিন্তু বেডশিটের সাথে মিলিয়ে জানলায় পর্দা দিয়েছি ব্লকের। এই পর্দা দুইটা এত বেশি সুন্দর, সামনাসামনি খুব সুন্দর লাগে। তবে আমার কাছে মনে হচ্ছে তিন পিস হলে দেখতে অনেক বেশি ভালো লাগতো। আমি আবার যখন যাব, আমি ওদেরকে ফোনে বলে দিয়েছি অলরেডি আমাকে যেন আরও এক পিস পর্দা বানিয়ে দেয়, তাহলে দেখতে খুব বেশি সুন্দর লাগবে। এরপরে বিল্লাল, আইমান, আরিয়ানা, ওর বাবা, আমি সহ আমরা সবাই এখানে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছি। সালাদ বানিয়ে নিলাম, বেগুন ভাজি করেছি, মুরগির মাংস আর একটু পোলাও রান্না করে নিয়েছি। এরপরে আমি ওইদিকে বিজনেসের কাজ করছিলাম, দেখলাম যে আরিয়ানা নিজে নিজেই কি যেন করছে কিচেনে। আমাকে গিয়ে আবার একটু বলে আসলো, আম্মু কিচেনটা একটু এলোমেলো, বকা দিও না, আমার কাজ শেষ হয়নি, কাজ শেষ হলে আমি সব গুছিয়ে রাখবো। তারপরে দেখতে পেলাম যে অনেক সুন্দর একটা জেলি পুডিং বানিয়েছে, মাশাআল্লাহ। মেয়ে আমার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আস্তে আস্তে একটু একটু করে। আমি তো প্রথমে কিছুক্ষণ এই পুডিংটা দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলাম। আমার মেয়ে আরিয়ানা এত সুন্দর পারফেক্টলি একটা পুডিং বানাতে পেরেছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। আর মনের মধ্যে অনেক ভালো লাগাও কাজ করেছে যে ওর মধ্যে রান্নাবান্না করার ইচ্ছা জাগ্রত হচ্ছে। তো যাই হোক, আপনারাও দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে রান্নাবান্না শিখতে পারে। একটা মেয়ের জন্য কিন্তু রান্না জানাটা অনেক বেশি জরুরি। জীবনে সুখী হতে হলে সব কিছুরই প্রয়োজন আছে, রান্নাবান্না জানা এবং সংসারী হওয়া। সংসারী মেয়েদেরকে, রান্নাবান্না জানা মেয়েদেরকে কিন্তু সবাই ভালোবাসে কম বেশি, কেউ ফেলে দিতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত বেশি টেস্ট আর এত বেশি ইয়াম্মি আর এত বেশি পারফেক্ট হয়েছিল পুডিংটা। জানি না ও কিভাবে কার রেসিপি দেখে তৈরি করেছে, তবে খুব বেশি সুন্দর এবং খুব বেশি মজারও হয়েছিল। আমরা সবাই মিলে কিন্তু পুডিংটাকে অলরেডি শেষ করে ফেলেছি। ওর বাবার জন্য একটু রেখেছি, ওর বাবাও বাকিটা পরে খেয়ে নিয়েছিল। এরপরে আমি আর ওর বাবা আইমানকে কোচিংয়ে দিয়ে একটু চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে। এটা হচ্ছে সানাউল্লাহ ভাইয়ের নতুন নার্সারি। তো নার্সারিটা একটু দেখে ঘুরে যাচ্ছি। মানে সানাউল্লাহ ভাইয়ের আগে যে নার্সারিটা ছিল সেটাও এখানে শিফট করেছে আর কি। তো মাশাআল্লাহ এই নার্সারিটা বিশাল বড়। সানাউল্লাহ ভাই বলেছিল আমাকে কয়েকটা মানি প্লান্ট অনেক গোছা করে টেবিলে রাখার জন্য, কিচেনে রাখার জন্য, মানে নতুন বাড়ির জন্য রেডি করে দিবে। তো সেটাও আমি দেখতে এলাম যে তৈরি করে নিয়েছি কিনা। তো দেখলাম যে ওনার অনেক বেশি পেরেশানি, যেহেতু শিফট হচ্ছে, মানে বাগানটা শিফট করছে। তো বাগানটা শিফট করার পর আমাকে ওই মানি প্লান্টগুলো গুছিয়ে বানিয়ে দিবে। তো যাই হোক, বাগানটা ঘুরে দেখে গেলাম, আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন।
এখান থেকে আমরা যাব হচ্ছে গাড়ির মোবিল, তারপরে আরও কি কি চেঞ্জ করতে হবে সেগুলো চেঞ্জ করতে দিব। তারপরে একটু তুলির বাসায় যাব। আজকে হচ্ছে আজমাইনের বার্থডে, আজমাইনরা যায়নি বাসায়, তাই আমি চলে এসেছি আজমাইনকে হ্যাপি বার্থডে উইশ করতে। আর আনাবিয়ার জন্য মনটা কেমন যেন করছিল, আনাবিয়াকেও একটু দেখে যাব। আর আনাবিয়া তো আসার সময় খুব কান্না করছিল যে বাসা ছেড়ে আসবে না। তো যাই এখন দেখি যাওয়ার পর কি করে। এই তো আমার জান পাখিটা আসার পর দেখছিলাম জান পাখিটা ঘুমাচ্ছে, উঠে তারপরে এসে নাম্মুর কোলের মধ্যে অনেকক্ষণ জড়িয়ে ধরেছিল। এখন ও বিস্কিট খাচ্ছে। আর ওর আঙ্কেল যখন বলল যে বোর্ডবাজার যাবে না, তখন সে রেডি হওয়ার জন্য বিছানা থেকে নেমে যাচ্ছিল। আসার সাথে সাথেই তুলি হচ্ছে তার ভাইয়াকে চা বিস্কিট দিয়েছে, আমি আর চা খাইনি। এরপর এখন হচ্ছে রসমালাই আর হচ্ছে মিষ্টি দিয়েছে, সেটাই একটু খেয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন আমার আগের ফ্ল্যাটের কাছে। আমার আগের ফ্ল্যাটে কিন্তু একটা রুমে সব জিনিসপত্র আছে, আমার অনেক জিনিসপত্র নেওয়া হয়নি এখনও, ফিল্টারটাও নেইনি। তো যাওয়াও দরকার ছিল ওখানে, কিন্তু যেতে ইচ্ছে করছে না, এখন আর যাব না। তো এই তো আনাবিয়া কিন্তু খুব কান্না করছিল আমার সাথে চলে যাবে। তো আজমাইনকে নিয়ে নিচে নামলাম, আজমাইনকে দিয়ে এখন ওকে আবার উপরে পাঠিয়ে দিলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করব। এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিওটি। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।